আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দেশবাসী, হয়তো ভাবছেন এরকম সিম্পল দিক দিয়ে সুন্দর একটা মডেলের গ্রিল ছাদের রেলিংয়ের কাজ করলে কীরকম খরচ আসবে সে বিষয়ে বলবো। আর আপনারা অ্যাকুরেট কাজ এবং মালের থিকনেস ভালো কীভাবে পেতে, কীভাবে কাজ করলে পাবেন, অবশ্যই আমি বলবো যে আপনাদের বাসা বাড়ির আর সম্পূর্ণ মালটা নিয়ে যে আপনাদের নিজের চোখের সামনে আমরা কাজ করে দিয়ে থেকে আসবো এবং আপনাদের কোন কোয়ালিটির মালটা আমরা ব্যবহার করছি সে জিনিসটা কিন্তু আপনাদের বুঝিয়ে দেওয়ার পর কিন্তু আমরা কাজ করে থাকি। আমরা অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশ থেকেই অর্ডার নিয়ে থাকি। আর প্রিয় দেশবাসী, অবশ্যই বলবো যে আপনারা বেশ কোয়ালিটি মালটা ব্যবহার করেন, কারণ বেশ কোয়ালিটি মালটা ব্যবহার করলে কিন্তু অনেক দিন লাস্টিং করবে এবং ভালো মানে কোম্পানি মালটা বাসে নিলে কিন্তু আপনার ঝং মুছছে ধরার কোনো সম্ভাবনা থাকবে না। এদিক দিয়ে খেয়াল রাখবেন, কারণ হয়তো অনেকেই রেট কম বেশি হয়তো দশ বিশ টাকার কারণে আসলে নর্মাল কোম্পানির মালটা ব্যবহার করেন, আসলে সেটা আমি আমার দিক দিয়ে না করলেই বেটার হয়। আমরা কিন্তু যে মালটা ব্যবহার করছি, টপে ব্যবহার করছি দুই দেড় box thickness one point two M M এবং আমরা খুঁটি ব্যবহার করছি কিন্তু দেড় দেড় box one point two M M এবং আমরা ডিজাইনের যে মালটা ব্যবহার করছি দুই কোয়ালিটি মাল, একটা এক এক box one point two M M এবং থ্রি ফোর থ্রি ফোর বক্সের টানা one point two M M. আমরা কিন্তু কাজের স্কোয়ার ফিট নিয়ে আসি সাতশো টাকা পার স্কোয়ার ফিট। একটা গ্রিল কিন্তু ওয়াল কমপ্লিট কিন্তু একুশ হাজার টাকা এবং আমরা সুদক্ষ কারিগর দ্বারা কাজ করা থাকি। কাজের ফিনিশিং গুণগত মান খুবই সুন্দর এবং আমরা কিন্তু অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশ থেকে কাজের অর্ডার নিয়ে থাকি। কাজের আগে একটি টাকা কিন্তু অগ্রিম কোনো পেমেন্ট করতে হবে না। আপনার পছন্দের মালটা আপনাকে বুঝিয়ে দেওয়ার পরে কিন্তু অর্ধেক টাকা পেমেন্ট করার পরে কিন্তু আমরা কাজ স্টার্ট করে থাকি। আর আপনাদের সম্পূর্ণ কাজটা কিন্তু আপনাদের চোখের সামনে কাজ করে দিয়ে থেকে আসবো এবং আমাদের ঠিকানা কিন্তু উল্লাপাড়া থানা, সিরাজগঞ্জ। সবাই ভালো থাকবেন, খুদা।